আওয়ামী শাসনামলের সময় বিগত বছরগুলোতে আন্দোলন দমন মানেই হয়ে উঠেছিল গুলি, টিয়ারশেল, রাবার বুলেট কিংবা লাঠিচার্জ। জুলাই আগস্ট গণ আন্দোলনে এর চরম নির্মমতা দেখেছে দেশবাসী। কিন্তু এর বিপরীতেও আন্দোলন দমনে পুলিশ যে কৌশলী ভূমিকা পালন করতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ দেখা গেছে সাম্প্রতিক সময়ে এই পুলিশ সদস্যের মাধ্যমে। গেল ১৩ই ফেব্রুয়ারি সচিবালয়ের সামনে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের সময় কোনো রকম আঘাত করা ছাড়াই শুধুমাত্র ভয় দেখিয়েই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করা হয় এই কৌশলে। এই পুলিশ সদস্যের নাম রিয়াদ হোসেন। তার বাতাসে লাঠি ঘোরানো কিংবা বৈদ্যুতিক খুঁটিতে আঘাতের দৃশ্য ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গের এমন কৌশলে দেশবাসীর প্রশংসা কুড়ান রিয়াদ হোসেন। যমুনা টেলিভিশনকে বর্ণনা দেন সেদিনের ঘটনার।
যে লাঠিটি আপনার যে রাস্তায় বাড়ি দিয়েছি এবং বৈদ্যুতিক খুঁটিতে, এগুলো শব্দ সৃষ্টি করার জন্য, এবং আমি আমার যে মুখ দিয়ে আমি শব্দ করতেছিলাম যাতে তারা ভয় পায় এবং তারা ছত্রভঙ্গ হয়। প্রথমে আমরা যে জল কামান ছিল সেটা আমরা জল কামান ব্যবহার করি এবং তারপরে আমরা যে শব্দ বোমা যেটা সাউন্ড গ্রেনেড, এটা কারোর ক্ষয়ক্ষতি হয় না, এটা শুধু আতঙ্ক সৃষ্টি করার জন্য। তো সেই দিক থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করি যাতে তাদেরকে আমরা ছত্রভঙ্গ করতে পারি। তারপরেও তারা যারা কিছু কিছু ছিল তারা সরতে চাচ্ছিল না, তখন আমরা একটা অ্যাকশন মোডে বা হচ্ছে তাদেরকে আতঙ্কিত করার জন্য আমরা শব্দ করি বা বাঁশি দিই। এদিক থেকে আমরা তাদেরকে ভীতি সৃষ্টি করে আমরা বিষয়টি হ্যান্ডেল করি এবং তাদেরকে ছত্রভঙ্গ করি।
এখন বল প্রয়োগ না করেই রাষ্ট্রের সম্পদ রক্ষার নীতিতে কাজ করতে চায় পুলিশ। এ নিয়ে প্রশিক্ষণও দেয়া হচ্ছে পুলিশ সদস্যদের। রিয়াদ জানান, চেইন অফ কমান্ড মেনেই কাজ করছেন তারা।
আমি তখন বলছিলাম এই যা যা, এরকম আমি শব্দ করছিলাম। এগুলো আমাদের প্রশিক্ষণেরই অংশ, বা আমাদের যখন রায়ট ড্রিল বা আমাদের বিভিন্ন রায়টের যে প্যারেডগুলো যেগুলো করানো হয়, তখন আমাদের সবসময় আমাদের বলে যে আমরা সবসময় শব্দ ব্যবহার করব এবং আমরা সবসময় তাদেরকে ভীতি সৃষ্টি করে তাদেরকে ছত্রভঙ্গ করব। আমি ওইভাবে কাউকে আঘাত করি না এখনও পর্যন্ত। তো আমি একটাই বিষয় যে আমি সবসময় আমার দিক থেকে আমি কাউকে ক্ষতি করি না, বা আমাদের যে বাংলাদেশ পুলিশের যে নীতি যে আমরা যাতে শব্দ বা বাঁশি বা আপনার লাঠি এগুলো বা বেশি বল প্রয়োগ না করে একদম কম ক্ষয়ক্ষতি বা আমাদের সরকারি স্থাপনাগুলো যাতে আমরা রক্ষা করতে পারি।
১.৫ বছর হলো পুলিশে যোগ দিয়েছেন রিয়াদ হোসেন। জানালেন, তখনই তার মা বলেছিলেন কাউকে যেন কষ্ট না দেন। আজীবন মায়ের সেই আদেশ মেনে চলার কথা বলেন রিয়াদ।
সবসময় নির্দেশনা দেয় বা আমার আম্মু বলে যে আমি যেন কাউকে ব্যথা না দিই বা আমি কাউকে কটু কথা না বলি বা কাউকে কারোর বিরুদ্ধে মারমুখী না হই। তো সেদিক থেকে আমি এখনও পর্যন্ত কাউকে আঘাত করি নাই। আমাদের যে দেশের জনগণ, তারাও আমাদের আত্মীয় স্বজন বা আমাদেরই ভাই বোন বা আমাদেরই কেউ। তো আমরা যেন তাদের উপরে বেশি বল প্রয়োগ না করি বা তাদেরকে কোনো ক্ষতি না করি।
ডিএমপির পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পূর্ব বিভাগে কর্মরত রিয়াদ হোসেন দেশ ও জনগণের সেবার যে ব্রত নিয়ে পুলিশের চাকরিতে যোগ দিয়েছিলেন, সে ব্রতেই অবিচল থাকতে চান সার্ভিসের শেষ দিন পর্যন্ত। পুলিশ জনগণের সত্যিকার অর্থে বন্ধু এবং এর স্বাক্ষর চাকরি জীবনের শেষ পর্যন্ত রেখে যেতে চান এই পুলিশ সদস্যরা। তারা বলছেন, রাষ্ট্রের স্বার্থে কখনো কখনো কঠোর হতে হয় তাদের। এই বিষয়টি সাধারণ মানুষকে বোঝার জন্য অনুরোধ করেছেন এই পুলিশ সদস্যরা। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।